যখন বাবা উনিশ বছর বাদশাহী করা হলো, আমির মাবিয়া অসুস্থ হয়ে গেল। আমির মাবিয়া যখন অসুস্থ হলো, তার বেটার নাম হলো এজিদ। এমন অসুস্থ পড়লো যাকে বলা হয় লাকুয়ার বেমারি, আমাদের ভাষাইতে বলা হলো প্যারালাইসিস। আমিরা মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, বোধহয় আর বাঁচবেন না। তো এজিদ এসে বাবার মাথার কাছে বসলো। আব্বা, একটা কথা জিজ্ঞেস করবো আব্বা? বলে বল। বলে আব্বা গো, আপনি হলেন দামেস্কের বাদশাহ, তবে আব্বা আপনি যখন ইন্তেকাল করে যাবেন এই দামেস্কের বাদশাহী কে করবে গো আব্বা? আমিরা মাবিয়া বলছে, বেটা ইয়াজিদ রে, আমার ইন্তেকালের পরে বেটা এই চেয়ারের মালিক তুমি হয়ে যাবে, তবে লাল রে একটা কথা মনে রাখিস রে বেটা, যে আমরা হলাম ইমাম হাসান হোসেনের গোলাম। এ বেটা ইয়াজিদ, তুমি যখন কোনো কাজ করতে যাবে বেটা, ইমাম হাসান হোসেনকে ছাড়া কোনো কাজ করবে না রে বেটা। তুমি ইমাম হোসেনকে না খাইয়া তুমি খাবে না বেটা। ইমাম হোসেনকে ভালোবাসবি রে, ইমাম হোসেনের সঙ্গে পরামর্শ করে কাজ করবি রে বেটা। কারণ তাকে যদি আঘাত দিস বেটা, কাল কিয়ামতের মাঠে আমার নবী শাফাআত পাবি না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের হলেন বাদশা বেটা ইয়াজিদ রে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব সময় বুকে জড়িয়ে থাকবি রে বেটা। ইমাম হোসেনকে বড় কথা বলবে না, কোনো আঘাত করবি না। তবে বেটা শোন, দুদিনকের জিন্দেগি দুনিয়া ছেড়ে যেতে হবে রে বেটা। তবে ইমাম হোসেন হলেন আমার দিন দুনিয়ার বাদশাহ। ইমাম হোসেনকে ছেড়ে কোনো কাজ করবে না। জোরে বলুন। ঠিক আছে আব্বা। এই বলে বাবা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে থাকেন, আর মদিনার গভর্নর হলো ওয়ালিদ বিন উকবা। আমিরে মাবিয়া কুড়ি বছর বাদশাহী করে বিছানায় পড়ে গেছে, দুনিয়া ছেড়ে চলে যাবে, আমির মাবিয়া আর বাঁচবে না, সবাই দেখতে আরম্ভ করেছেন। একটা মানুষ যদি মরে বাবা যায়, অসুস্থ পড়ে থাকি, অনেক লোক দেখা করার জন্য তার কাছে যায়, সেই মতো বাবা আমির মাবিয়াকে বাবা দেখার জন্য ঢল লেগে গেছে মানুষের, লোক আসে যায়, লোক আসে যায়। আমির মাবিয়া সবার কাছে ক্ষমা চাইছে আর বলছে, ভাইরে আমি আর দুনিয়াতে বাঁচবো না, আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবী রাসূল, ভাইরে সবার কাছে ক্ষমা চায়, সবাইকে ক্ষমা করে দেয়, সবার কাছে মাপ চেয়ে এবার আমির মাবিয়া ইন্তেকাল করে গেলেন। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার আমিরে মাবিয়া ইন্তেকালের পরে একটা মাসও বেরালো না, এজিদ তার বাবা তাকে উল্টো বলে গেল, তার উল্টো করছে বেটা। এবার ইয়াজিদ দামেস্কুরে বাবা চিঠি লিখতে আরম্ভ করল, ওগো মলিদ মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে উকবা, আমার বাবা কুড়ি বছর বাদশাহী করে ইন্তেকাল করে গেছেন, আমি হয়ে গেছি বাদশাহ, তবে মদিনার নামে আমার নামে ডাঙ্কা বাজাও। তবে ওয়ালিদ বিন উকবা আমার নামে মদিনার লোকে মুরিদ হতে বলো, কেটা হবে না হবে জানি না, আমি নামগুলো উল্লেখ করে দিচ্ছি, এরা যেন আমার নামে মুরিদ হতে অস্বীকার না করে দেয়। ওয়ালিদ বিন উকবা এক নম্বরে হুসাইন ইবনে আলী, দুই নম্বরে আব্দুল্লাহ ইবনে উমর, তিন নম্বরে আব্দুল্লাহ ইবনে জুবাইর। এরা হলো খাস লোক, এরা হলো নেতা। এদেরকে বলে দাও এরা যেন আমার নামে মুরিদ হয়ে যায়। আর যদি মুরিদ না হয় তাদের জন্য যুদ্ধের ঘোষণা করে দিলাম। এই চিঠিখানা লেখে মদিনার গভর্নর ওয়ালিদ বিন উকবার কাছে পাঠিয়ে দেওয়া হলো। যেমন চিঠিখানা গেল, ওয়ালিদ বিন উকবা চিঠিখানা পড়তেছে বাবা, আর এক নম্বরে লিখেছে ইমাম হোসেনের কথা মুরিদ হওয়ার জন্য। ওয়ালিদ বিন উকবা মনে করছে, খোদা গো, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান দিয়ে দেবে, প্রাণ দিয়ে দেবে, ঈমান ইয়াজিদকে দেবে না। এখন সমস্যা শুরু হলো, এখন মদিনার গভর্নর আজকে আমি কি করব গো, আর মদিনার ভালাই হবে না। ওয়ালিদ বিন উকবা চিন্তায় পড়ল, খবরটা পাঠিয়ে দেব, আমার কাজ ইমাম হোসেনের কাছে চিঠিটা পৌঁছায়া দি। নিজের কাশিদকে দিয়ে ইমাম হোসেনকে ডেকে পাঠালেন। ওগো মা ফাতেমার বেটা হুসেন, আপনি যত শীঘ্রই পারেন আমার অফিসে দেখা করুন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ওয়ালিদ বিন উকবার কথা শুনে চিন্তায় পড়ে গেলেন, কি হবে জানি না। ইমাম হুসেন তাড়াতাড়ি করে গায়ে জামাটা দিয়া তিনি ওয়ালিদ বিন উকবার সঙ্গে দেখা করার জন্য বেরিয়ে গেলেন। ওয়ালিদ বিন উকবার অফিসে গেলেন। ইমাম হোসেন বলছেন, ওয়ালিদ বিন উকবা, আমাকে কিসের জন্য ডাকা হয়েছে? ওয়ালিদ বিন উকবা বলছেন, হুজুর, এই চিঠিখানা দামেস্কুর থেকে এসেছে। আমির মাবিয়া ইন্তেকাল হয়ে গেছে, তার বেটা ইয়াজিদ হয়ে গেছে বাদশাহ। বাদশাহ হওয়ার পরে আপনাকে মুরিদ হওয়ার জন্য চিঠি লিখেছে। হুজুর, এবার আপনি কি করবেন না করবেন চিন্তা ভাবনা করেন। ইমাম হুসেন বলছেন, ওগো ওয়ালিদ বিন উকবা, আমার চিন্তা ভাবনা করা আছে, আমাকে আর চিন্তা করা লাগবে না। তবে শোনো গো, আমি জান দিয়ে দেব, প্রাণ দিয়ে দেব, আমি ইয়াজিদের হাতে হাত দেব না। বলুন সুবহানাল্লাহ। আমার বাবা হলো শেরে খোদা, আমার মাতা হলো ফাতেমা, জান্নাতি নারীদের সর্দারনি। যেই বাবা সম্পর্কে আমার রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়ালিউন বাবুহা, আমার নবী হচ্ছে ইলমের শহর, আমার নবী হচ্ছে ইলমের শহর, আর আলী হচ্ছেন তার দরওয়াজা। বলুন সুবহানাল্লাহ। অগো ওয়ালিদ বিন উকবা, আমি চিন্তা ভাবনা করে নিয়েছি, কোনো মতেই আমি ইয়াজিদের হাতে হাত দিতে রাজি না। ওগো ওয়ালিদ বিন উকবা, আমাকে একটা রাত সময় দাও, আমাকে চিন্তা ভাবনা করতে দাও। ওয়ালিদ বিন উকবা বলছে, যা, কালকে আমাকে খবরটা দিয়ে দেবেন, কারণ ওই ইয়াজিদ আমার চিঠির অপেক্ষা করবে। তখন কোনো মোবাইল ছিল না, তখন কোনো কম্পিউটার ছিল না, তখন কোনো ওয়্যারলেস ছিল না, তখন ছিল চিঠি। পোস্ট মাস্টার দিয়া চিঠি পাঠানো হতো সরকারি লেভেলে। বাবা, এবার ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে ওয়ালিদ বিন উকবার অফিসে দেখা করে নানা রওজাতে চলে গেলেন। নানার কবরে সালাম করলেন, নানার কবরে সালাম করে বলছে, নানা, এই মদিনার মাটিতে শাবান চাঁদের পাঁচ তারিখে চৌঠা হিজরিতে মঙ্গলবারের দিন আমার জন্ম হয়েছিল গো নানা। নানা গো, এই দেশের গাদ্দারেরা আমার সঙ্গে গাদ্দারি শুরু করেছে। তবে দাদা, এই দেশের আমির মুয়াবিয়ার ছেলে ইয়াজিদ আমাকে মুরিদ হওয়ার জন্য বলেছে, না না, জান দিয়ে দেব, প্রাণ দিয়ে দেব, না না, আমি হাতে ইয়াজিদকে দেব না। নানা গো, আমার জন্য দোয়া করবেন গো নানা। আমি চললাম, আমি মদিনা থেকে মক্কা। তবে নানা, আপনি এসেছিলেন নানা মক্কা থেকে মাদিনা, আর আমি যাব মাদিনা থেকে মক্কা। তবে নানা, আপনি এসেছিলেন আল্লাহর হুকুমে কাফেরের অত্যাচারে, আর আমি যাব নানা বাইমান ইয়াজিদের অত্যাচারে। নানা, আর কোনদিন আপনার কবরে সালাম করতে পাবো না গো নানা। নানা গো, আমাকে কত আদর করেছেন নানা, কত বুকে লাগিয়েছেন। নামাজ অবস্থায় পিঠে চেপে গেছি নানা, সিজদা লম্বা করে দিয়েছেন নানা, আমাকে পিঠ থেকে নিচে নামিয়ে দেননি। নানা গো, আপনি আমাকে এত ভালোবেসেছেন। তবে নানা, আজকে এই মদিনা শরীফে সালাম করে দিয়ে বেরিয়ে যাচ্ছি মক্কা। সালাম লহ নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। সালাম লহ নানা জান, তোমার হোসেন যায় কারবালার ময়দান। এ মদিনায় এসেছি নানা, আজকে আমায় করো ক্ষমা, যাচ্ছি নানা মক্কাতে, দুয়া করবেন আমার জন্য, দুয়া করবেন আমার জন্য, ইমান বেঁচে যায়। সালাম লহ নানা জান, সালাম লহ নানা জান, তোমার হুসেন যাই কারবালার ময়দান। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাবা রওজা মোবারকে সালাম পেশ করে দিয়া ইমাম হুসেন কানতে কানতে চলে গেলেন মা ফাতেমার কবরে। মা গো, হো গো মা ফাতেমা, এত রাত্রে কোনো ছেলে জেগে নাই গো, মায়ের বুকে সেটে গেছে গো মা। মা গো, আমি তোমার ছেলে গো মা, আমার সালামটা মা তুমি নিয়ে নাও গো মা। তবে মা গো, আমার সালামখানা তুমি নিয়ে নাও মা, আর কোনোদিন তোমার কবরে সালাম করতে পাবো না গো মা। মা আমাকে কত আদর করেছে গো মা। মা গো, আজকে আমার ভাই হাসান ছেড়ে চলে গেছে, মা তুমিও ছেড়ে চলে গেছো। আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে মা, আমার নানা আমাকে ছেড়ে চলে গেছে গো মা। মা গো, আমার দুনিয়াতে কেউ নাই গো মা। মা গো, আবার সালাম খানা নিয়ে নাও গো মা। আর কোনদিন তোমার কবরে মদিনার মাটিতে আর কোনদিন আমি হয়তো সালাম করতে পাবো না গো মা। মার কবরে সালাম করে দিয়া আমার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্যারা ইমাম হোসেন চলে গেলেন মামা ইব্রাহিমের কবরে। যে ইব্রাহিম নবী মুস্তাফার প্যারা বেটা যখন কচি ছিলেন, আমার নবী এক ডানাতে আমার হোসেনকে নিয়েছিলেন আর একদিকে বেটা ইব্রাহিমকে নিয়েছিলেন। আল্লাহর হুকুম হয়ে গেল, যাও যাও ইমাম হাসান, ইমাম হুসেন আর আমার ইব্রাহিমকে নিয়ে আবার নবী খেলাধুলা করে। আবার নবীকে বলে দাও একটা আল্লাহকে জমা দিয়ে দেন। আল্লাহ নবীর কাছে জিবরিল এসেছিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি একাই কেন আদর করেন? দুটার মধ্যে একটা আল্লাহকে জমা দিয়ে দেন। নবী আমার ভাবলেন, আল্লাহ গো কোনটা আপনাকে দেব? আল্লাহ বলছেন, নবী গো যেটা আপনার ইচ্ছা আপনি দেন, আপনার খুশি কোনটা দিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আমার ফাতেমার বেটাকে যদি দিয়ে দিই আমার ফাতেমা কাঁদবে, আমার ফাতেমা যদি কাঁদে আমি সহ্য করতে পারবো না, ফাতেমার চোখের পানি আমি সহ্য করতে পারবো না, আমার ফাতেমাকে আমি সহ্য করতে পারবো না, আমি আমার মারিয়া কিবতিয়া বিবিকে সান্ত্বনা দিয়ে দেব। আল্লাহ আমার বেটা ইব্রাহিমকে আমি।